ছয় ডিসেম্বর তোমাদের যারা ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবে তাদের অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হবে। আমার পিছনে আছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে বিজনেস ফ্যাকাল্টি, সেই বিজনেস ফ্যাকাল্টির তোমরা স্টুডেন্ট হতে যাচ্ছ আর কয়েকটা দিন পরেই মাত্র। এই মুহূর্তে তোমাদের অনেকেরই মনে অনেক জল্পনা কল্পনা, অনেক কষ্ট, অনেক হতাশা কাজ করছে এই মুহূর্তে, কি করব, আর একদিন পরেই তো পরীক্ষা। অনেকে হয়তো এই টেনশনে ঘুমাতে পারছো না, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। বাট এই সময়ে এসে নিজেকে স্থির রাখা, নিজেকে পরীক্ষার জন্য প্রস্তুত রাখা, সে অনুযায়ী নিজের কনফিডেন্সকে বুস্ট আপ করা, সেটাই হচ্ছে এই মুহূর্তে পারফেক্ট সময়। তুমি একটা বই খুললেই তোমার মনে হবে এটা তো আমার পড়া হয়নি, আমার এটা পড়লে মনে হয় ভালো হতো, এই জায়গা থেকে মনে হয় পরীক্ষায় কোশ্চেন আসবে। নো, তুমি যা পড়েছো এতদিন তাতেই এনাফ, অনেক পড়াশোনা হয়েছে। যেটা মনে হবে তোমার বেশি আসবে, তুমি এখনো পড়ো নাই, তুমি ধরে নিবা এটা পরীক্ষায় আসবে না, তাহলেই তুমি একটু মেন্টালি শান্তি পাবা। আর যদি মনে হয় এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা নিয়ে যদি তুমি মন খারাপ করো, চিন্তায় থাকো, যেটার ইম্প্যাক্ট তোমার পরীক্ষায় পড়বে। সো এই কাজটা করা যাবে না এই যে কয়দিন সময় আছে এই সময়টার মধ্যে। পরীক্ষার আগের দিন সন্ধ্যার দিকে তোমার একটা কাজ করতে হবে। যদি তোমার আশেপাশে তোমার পরীক্ষার হল পড়ে, তাহলে তুমি একটু ওই হলটাতে গিয়ে একটু বাইরের এনভায়রনমেন্টটা তুমি একটু দেখে আসবা। ধরো আমি ধরে নিচ্ছি তোমার ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে তোমার এই সিট পড়েছে, তাহলে তুমি যেটা করবা, পরীক্ষার ঠিক আগের দিন অর্থাৎ পাঁচ তারিখ সন্ধ্যায় তুমি এসে একটু তোমার সিটটা দেখে যাবা। সিট তো দেখতে পারবে না, তুমি রুমটা একটু দেখে যাবা, তোমার বিল্ডিংটা একটু দেখে যাবা। এটার কারণে তোমার কনফিডেন্সটা বাড়বে, পরের দিন তোমার আর এক্সট্রা প্রেশার নিতে হবে না। এটা তোমাকে মারাত্মকভাবে হেল্প করবে আমার বিশ্বাস। পরীক্ষার আগের দিন রাতে তোমার প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো অ্যাডমিটে বলা আছে প্রত্যেকটা জিনিস ভালো মতো তুমি গুছিয়ে রাখবা। দেন সারা রাত একটা সাউন্ড স্লিপ তোমার লাগবে। সাউন্ড স্লিপ ছাড়া তোমার পরীক্ষা ভালো হবে না, তোমার মন খারাপ থাকবে, তুমি টেন্সড থাকবা, যেটা কোনোভাবেই কাম্য নয়। সো একটা সারা রাত একটু আর্লি ঘুমাতে চলে যাবা এন্ড পরের দিন সকালে একটু আর্লি উঠবা। আর্লি উঠে নিজের যা প্রয়োজনীয় বা নিজের ধর্ম মতে যে প্রেয়ার্সগুলো সেগুলো সেরে দেন হচ্ছে সকালে একটা ভালো নাস্তা করবা। নাস্তা করে তোমার প্রয়োজনীয় কাজ শেষ করে তোমার পরীক্ষা যদি হয় এগারোটায়, তুমি অবভিয়াসলি দশটার মধ্যে তোমার হল সেন্টারে পৌঁছার একটু চেষ্টা করবা। পৌঁছার পরে তুমি হয়তো ঘাবড়ে যেতে পারো, অনেকগুলা স্টুডেন্ট পরীক্ষা দিতে আসছে, তোমার মনে হয় এতগুলো স্টুডেন্টের মধ্যে আমি মনে হয় খুবই দুর্বল একজন ক্যান্ডিডেট। না, এটা ভাবার কোনো দরকার নাই। তুমি যা ভাবছো ঠিক সেমটাই ভাবছে তোমার অপোনেন্ট যারা আছে, তোমার সাথে ক্যান্ডিডেট যারা আছে, সবাই সেম কাজটাই কিন্তু করছে। এই সময়ে সবাই তুমি ভাববা সবাই কিন্তু এখানে পরীক্ষা দিতে হয়তো আসবেন না, সবাই অনেকেই ঘুরতে আসবে, অনেকে হয়তো প্রথমবার ঢাকা দেখার জন্য আসছে। সো এভাবে বলে নিজের কনফিডেন্সটা বাড়াবা। কোনোভাবে এখানে সবাইকে দেখে, সবাই পড়তেছে দেখে, সবার এনভায়রনমেন্ট দেখে তুমি ঘাবড়ে যাবা, এটা করা যাবে না। তুমি জাস্ট নিজের উপর বিশ্বাস রাখবা, নিজেকে নিজের সান্ত্বনা দিবা, নিজের সর্বোচ্চটুক দিয়ে নিজের চেষ্টা করবা। কে বেশি পারলো, কে কম পারলো, কে বেশি পড়ছে, আমি কম পড়ছি, এটা নিয়ে একদমই টেনশন করার কোনো দরকার নেই। এটা ছিল পরীক্ষার হলে ঢোকার আগের অবস্থা। ঠিক পরীক্ষার হলে ঢোকার পরে তোমার যে প্রশ্নপত্র পাওয়ার আগ মুহূর্তে তোমার যখন বৃত্ত ভরাট যা যা করতে হবে এগুলো খুব সাবধানতার সহিত করতে হবে, কারণ এগুলো যদি কোনোভাবে তোমার ভুল হয় তাহলে কিন্তু এটার যে হলের গার্ড থাকবে ওনারা একটা যদি খারাপ বিহেভ তোমার সাথে করে, এটার একটা বাজে ইম্প্যাক্ট তোমার পুরো হলের মধ্যে পড়তে পারে, তোমার পুরো পরীক্ষা জুড়ে তোমার এটা থাকতে পারে, তোমার জানা জিনিসগুলো তোমার ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। সো এজন্য একটু সাবধানতার সহিত একটু সময় নিয়ে প্রত্যেকটা জিনিস তুমি ভালো মতো দাগানোর চেষ্টা করবা, তাহলে তোমার পরীক্ষাটা স্মুথ যাবে। প্রশ্নপত্র পাওয়ার পরে তুমি একটু সাবধানতা অবলম্বন তোমাকে এখানে করতে হবে। প্রথমত, তুমি এত যে পরীক্ষা দিয়ে ফেলছো, তুমি তোমার পুরো কোচিং জুড়ে কিংবা what ever it is, যেভাবে পরীক্ষা দিয়েছো, যে সিকোয়েন্সে তুমি পরীক্ষা দিয়েছো সেই সিকোয়েন্সে তুমি পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। যেমন যদি তুমি প্রত্যেকটা পরীক্ষা যদি ইংলিশ দিয়ে শুরু করো, ইংলিশ দিয়ে শুরু করবা, কেউ অ্যাকাউন্টিং দিয়ে শুরু করলে তুমি ওখানেও অ্যাকাউন্টিং দিয়ে শুরু করবা, নিউ এক্সপেরিয়েন্স করতে যাবা না। যাদের ফাইন্যান্স মার্কেটিং দুটাই আছে, তারা এতদিন যে ফাইন্যান্সের প্রিপারেশন নিচ্ছ শুধু ওটাই তুমি দেখবা, মার্কেটিং এ কি আসছে না আসছে সেটাও তোমার দেখার দরকার নাই, তাহলে তোমার এক্সট্রা টাইম ওয়েস্ট হবে না। এই কাজটা তোমাকে করতে হবে। পরীক্ষার হলে কোয়েশ্চেন যদি বেশি কঠিন আসে ঘাবড়ানো যাবে না, বেশি সহজ আসলেও তোমার আত্মহারা হয়ে যাওয়া যাবে না, দুটাই কিন্তু তোমার জন্য খুব বেশি ক্ষতিকর হবে। যদি বেশি সহজ হয় তুমি কনফিডেন্টলি তুমি হচ্ছে আস্তে ধীরে সুস্থে অ্যান্সার করবা, বেশি যদি কঠিন হয় তাহলে ভাববা এই কঠিন শুধু তোমার জন্য না, সবার জন্যই কঠিন হয়েছে, যার কারণে কাটমার্ক কমবে, তুমি কম নাম্বার পেয়েও হয়তো চান্স পেয়ে যাবা। সো এজন্য পরীক্ষার হলে নিজেকে স্থির রেখে পরীক্ষার প্রত্যেকটা কোয়েশ্চেন দাগিয়ে আসা এটা খুবই ইম্পর্টেন্ট। তোমার নেগেটিভ মার্কিং এর দিকে তোমার একটু নজর দিতে হবে। তুমি যদি বেশি দাগিয়ে ফেলো তাহলে কিন্তু নেগেটিভ মার্কিং এর কারণে তোমার আহ তোমার নাম্বার কম আসতে পারে, আবার কম দাগালেও তোমার হচ্ছে চান্স হওয়ার চান্সটা কিন্তু খুবই কম হয়ে যাবে। সো দুইটার মধ্যে একটা চেক এন্ড ব্যালেন্স কিন্তু তোমার রাখতে হবে। হয়তো এতদিন পরীক্ষা দেওয়ার কারণে তোমার সেই চেক এন্ড ব্যালেন্সটা ইতিমধ্যে হয়ে গেছে। সো I believe সেই কাজটাই, সেই এক্সপেরিয়েন্সটাই তুমি তোমার মেইন পরীক্ষার হলে তুমি কাজে লাগাবা। তোমার সবাই আমার বিশ্বাস ঢাকা ইউনিভার্সিটির চান্স পাবা। পরীক্ষার পরে আমরা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমরা থাকবো, তোমাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবার সাথে দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।